বিসিবি থেকে 2 মাসের ছুটি নিলেও চুপ করে বসে নেই সাইফুদ্দিন। বর্তমানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আসিফ মাহমুদ। আর এই আসিফ মাহমুদের কাছে সাইফুদ্দিনের একটাই দাবি, বাংলাদেশের সমস্ত জেলা ক্রীড়া সংস্থার অযোগ্য লোকদের বিদায় করে যারা সত্যিকারের ক্রীড়াবিদ ও ক্রীড়া সংগঠক, দেশকে ভালোবেসে এবং দেশের ক্রীড়াঙ্গন নিয়ে কাজ করতে চায়, এমন লোকদের জায়গা করে দিতে হবে। মধ্যরাতে সাইফুদ্দিন শুরুতেই আসিফ মাহমুদকে অভিনন্দন জানান ভাই সম্বোধন করে। আসিফ মাহমুদ মূলত কুমিল্লার সন্তান, আর কুমিল্লার পার্শ্ববর্তী জেলা ফেনীতে বেড়ে ওঠা সাইফুদ্দিনের। কুমিল্লার পার্শ্ববর্তী জেলার সন্তান হিসেবে সাইফুদ্দিন অনুরোধ করেছেন আসিফ মাহমুদের কাছে যেন অযোগ্য লোকদের বিদায় দিয়ে যারা প্রকৃত অর্থে ক্রীড়াপ্রেমিক তারাই যেন ক্রীড়া সংগঠনের দায়িত্ব পালন করে। সাথে দুর্নীতিমুক্ত ক্রীড়া অঙ্গন ও সমাজের দাবিও রাখেন তিনি। সাইফুদ্দিন তার ফেসবুক পোস্টে বলেছেন, অভিনন্দন আসিফ মাহমুদ ভাই, আপনি যেহেতু কুমিল্লার সন্তান, আমি পার্শ্ববর্তী জেলার ফেনীর ছেলে হিসেবে আপনার প্রতি অনুরোধ থাকবে সারা বাংলাদেশের সমস্ত জেলা ক্রীড়া সংস্থার অযোগ্য লোকদের বিদায় করে যারা সত্যিকারের ক্রীড়াবিদ ও ক্রীড়া সংগঠক, দেশকে ভালোবেসে এবং দেশের ক্রীড়াঙ্গন নিয়ে কাজ করতে চায় এমন লোকদের জায়গা করে দিন। দুর্নীতিমুক্ত ক্রীড়াঙ্গন এবং সমাজ চাই আমরা। শুধু এতটুকু বলেই ক্ষান্ত হননি তিনি, সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রসঙ্গ টেনে এনে বলেছেন, পুরানোদের দিয়ে আর কিছু হবে না, কারণ তাদের চিন্তা ভাবনা পুরনো। অবশ্য এই লাইন দ্বারা তিনি নির্দিষ্ট করে কাউকে বুঝিয়েছেন নাকি সমগ্র ক্রীড়া সংগঠকদের দিকে ইঙ্গিত করে বুঝিয়েছেন তা পরিষ্কার করে বলেননি। সাইফুদ্দিনের লেখা সেই লাইনটি ছিল, ডক্টর ইউনূস স্যার একটা কথা বলেছিল গত পরশুদিন সম্ভবত, পুরানদের দিয়ে আর কিছু হবে না, কারণ তাদের চিন্তা ভাবনা পুরনো। বলে রাখা ভালো, সাইফুদ্দিন বর্তমানে 2 মাসের লম্বা বিরতিতে আছেন। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুকে ইমেইলে নিজের সিদ্ধান্ত কথা জানিয়েছিলেন তিনি। সাইফুদ্দিন লিখেছিলেন, টি-20 বিশ্বকাপ খেলার সুযোগ না পাওয়ায় এবং গ্লোবাল টি-20 টুর্নামেন্টের সুযোগ পেয়েও দেশের বর্তমান পরিস্থিতিতে কানাডায় যেতে না পারায় আমি মানসিকভাবে খুবই বিপর্যস্ত। তাই আগামী 2 মাস আমি সব ধরনের ক্রিকেট থেকে নিজেকে দূরে রাখতে চাই। আশা করি এই ব্যাপারটা আপনারা ইতিবাচকভাবে নেবেন। বাংলাদেশ এ দলের সাথে পাকিস্তান সফরে ছিলেন সাইফুদ্দিন। ছুটি চাওয়ায় এবার তাকে বাদ দিয়ে এ দল সাজাতে হচ্ছে নির্বাচকদের।